আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim Ershadul Bariতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি Hakim Ershadul Bari। বন্ধুরা, যখন একটি ভেষজ নিয়ে একাধিক উপকারিতার কথা বলি, তখনও অনেকেই রাগান্বিত হয়ে কড়া কমেন্ট করে থাকেন। বন্ধুরা, আমি বলবো একটি ভেষজের হাজারো উপকারিতা রয়েছে। আমরা কয়টি উপকারিতার কথা জানি আর কয়টি ভেষজের ব্যবহার বিধি জানি? বন্ধুরা, তাই আসুন, রাগান্বিত হবেন না, কড়া কমেন্ট করবেন না, জেনে নিন যে একটি ভেষজের অনেক উপকারিতা রয়েছে। বন্ধুরা, আমার হাতে যে ভেষজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থানকুনির পাতা। বন্ধুরা, আঞ্চলিকভাবে এটাকে গরল, খেলনা লুচি এই ধরনের নামে ভূষিত করা হয় বা ডাকা হয়। তো বন্ধুরা, আশা করি চিনতে পেরেছেন। বন্ধুরা, যাদের বার্ধক্য চলে আসার কারণে, অর্থাৎ বয়স ভারী হওয়ার কারণে যৌন সমস্যা দেখা দিয়েছে বা উত্তেজনা হ্রাস পেয়েছে। বন্ধুরা, অনেকেই এই কথাতে আবার রাগান্বিত হতে পারেন যে বয়স বাড়ার সাথে সাথে যৌন ক্ষমতা হ্রাস পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু বন্ধুরা, বয়স বাড়ার সাথে সাথে অনেকের একটু বেশি পরিমাণে হ্রাস হয়ে থাকে। তাই বয়স বাড়ার সাথে সাথে যাতে যৌন সক্ষমতা বা যৌন অক্ষমতা না দেখা দেয়, এই জন্য আপনি নিশ্চিন্তে যৌবনকে অটুট বা ধরে রাখার জন্য আপনি এই থানকুনির পাতার রস সেবন করতে পারেন। বন্ধুরা, কিভাবে সেবন করলে যৌবন ধরে রাখতে পারবেন এবং বয়স আপনার যৌবনকে ভাটা আনতে পারবে না, বয়স কোনো ফ্যাক্ট হবে না। বন্ধুরা, এই থানকুনির পাতার রস, এক কথা থানকুনির পাতা, কাণ্ড, শিকড় পরিষ্কার করে ধুয়ে বন্ধুরা 500 মিলিগ্রাম পরিমাণ, এক কথায় সহজভাবে বলি, আমরা যে সিরাপ সেবন করি, এই সিরাপের যে কাপ দেওয়া আছে, এই এক কাপ পরিমাণ রস আপনি পুরো চায়ের এক কাপ পরিমাণ গরম দুধের সাথে মিশিয়ে আপনি কমসে কম 24 ঘন্টায় একবার সেবন করুন, একবার পান করুন। দেখবেন আপনার যৌবন অটুট থাকবে, চেহারার মধ্যে যে একটা ভাঁজ ভাঁজ পড়া, চেহারার লাবণ্যতা, যৌবন ধরে থাকা, সবগুলোতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। Please trust me, trust this herb, depend on Allah. ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।